আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসছি একটি পার্কে, zinda park নামে একটি পার্ক। এটি Narayanganj জেলার রূপগঞ্জ থানায় অবস্থিত, কাঞ্চন ব্রিজ সংলগ্ন। এটি zinda park নামে পরিচিত। খুব সুন্দর একটি পার্ক, বিশাল একটি পার্ক। যে বাঁশের সাঁকো,
কখন রওনা দিবা?
বাঁশের সাঁকো দিয়ে
বাবু কই নামাজে গেছে?
যাচ্ছি। খুব সুন্দর একটি
আচ্ছা, ওই আসতে বললো বিদ্যুৎ ভাই আসছে তো, আমি আমার বাড়িতে আপনার দিকে আসতেছে, তাহলে ভাই চিনব।
পরিবেশ।
আমি যে জিন্দা পার্কে যাচ্ছি।
পুকুরের মাঝখান দিয়ে বেশ বড় বড় মাছ আছে এখানে। পুকুরের উপরে একটি সুন্দর স্থাপনা, ঠিক মাঝখানটা একটি স্থাপনা করেছে। চতুর্দিকে পানি, ঠিক তার মাঝে একটি স্থাপনা, বেশ সুন্দর। তা আমি আর ওই দিকটা না যাই, আমার বাঁশের ইসে একটু ভয় ভয় লাগতেছে। যাই হোক, আমরা বের হই। এইখানটা ছোট একটা ব্রিজের মতো করে দিতে পারে। অসম্ভব সুন্দর একটি জায়গা, নিরিবিলি, আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে। তবে খেয়াল করবেন যে অফ ডেতে আসার, অফ ডেতে আসলে এখানে খুব সুন্দর একটি পরিবেশ পাবেন। একটি সুন্দর ফুল ধরে আছে, পদ্ম ফুল।
সব পদ্ম ফুল, সম্ভব সুন্দর একটি পরিবেশ। ভিতরে কি, এটার ভিতরে বসার একটি সুন্দর স্পেস, এটার ভিতরেও বসা যায় গুহার মতো, বেশ ভালো করছে। পাখির কলতান, খুব সুন্দর ভিউ, দেখবেন বেশ ভালো লাগবে আপনাদের। এদিকটা নানা প্রকারের ফুল আছে, ফুল গাছ, কালারফুল ফুল গাছ, বিভিন্ন কালারের, হলুদ, লাল পদ্ম ফুল। সুন্দর জায়গায় জায়গায় সুন্দর বসার জন্য প্লেস করছে, বেশ ভালো লাগছে দেখতে। এদিকটাতেও জায়গায় জায়গায় খুব সুন্দর বসার ই করেছে। এখানে একটা বট গাছ খুব সুন্দর সাজিয়েছেন বট গাছটা মিশে। এইদিকে ঝাউ গাছের মতো একটি গাছ, সুন্দর একটি ফুলের বাগান, চতুর্পাশে এই গাছ, ফুল গাছগুলোতে কত সুন্দর ফুল ধরেছে। এটা একটা কি গাছ জানি ফল ধরে আছে, যেটা লিচু গাছ, লিচু এসেছিল মনে হয়। কত সুন্দর। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আমি ভিডিওটা বন্ধ করতে পারতেছি না, কারণ এত সুন্দর একটি আবহাওয়া। এই যে কিছু গাছ, একটু জুম করি, দেখতেও অসাধারণ অসাধারণ। তা ধন্যবাদ ভিউয়ার্স, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।